Golpo TV।
আম্মি জান, আম্মি জান, আজ তুমি আমাকে কাচ্চি রান্না করে খাওয়াবা। আজ আমি কাচ্চি খাবো, আর কিছু খাবো না। তুমি তাড়াতাড়ি কাচ্চি রান্না করো আম্মি জান।
না বাবা, আজ কাচ্চি হবে না, ফ্রিজে কোনো মাংস নাই, আর তোমার বাবা তো ঢাকার বাহিরে আছে, আসতে কয়েকদিন দেরি হবে। তোমার বাবা আসুক, আসলে তোমাকে কাচ্চি রান্না করে মা অবশ্যই খাওয়াবো।
আম্মি জান, তাহলে চলো খালামুনির বাসায় যাই। আজ খালামুনির হাতের কাচ্চি খাবো। আর খালামুনির হাতের কাচ্চি তো অনেক মজার। চলো মা, খালামুনির বাসায় যাই। চলো না, এখনই চলো। আর খালামুনির বাসায় গেলে অনেক মজা হবে। আবু রায়হান আর সাদিকের সাথে খেলা করতে পারবো। চলো মা, আর দেরি করো না, এখনই চলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে যাই। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপা?
ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আরে রাবেয়া, আর রাবেয়া বোন, অনেক দিন পরে আসলা, আসো আসো, ভিতরে এসে বসো বোন।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আন্টি, আবু রায়হান আর সাদিক যে দেখি না।
ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বাবা আলী, আল্লাহ ভালো রেখেছেন। যাও বাবা, আজ তো শুক্রবার, তাই ওরা ঘুমাচ্ছে, যাও তুমি ওদের কাছে।
আপা, আলী বাবা তো কয়েকদিন যাবৎ ঢাকার বাহিরে, আজ আলী আমার কাছে বায়না ধরেছে, ওকে আমি কাচ্চি রান্না করে খাওয়াতে হবে। আপা, ফ্রিজে কোনো মাংস নাই, তাই তোমার বাসায় নিয়ে আসলাম, আর তোমার হাতের কাচ্চি তো অনেক মজা হয় আপা।
আচ্ছা ঠিক আছে বোন। আবু রায়হান, তোমার বাবা তো বেরিয়ে গেল, যাও বাবা তুমি যেয়ে বাজার থেকে মাংস নিয়ে আসো। আজ তো শুক্রবার, তোমার রফিক কাকার মাংস তো শেষ হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি যাও, যেয়ে 5 কেজি রানের মাংস নিয়ে আসো বাবা।
আচ্ছা ঠিক আছে আম্মি জান, আমি এখনই যাইতেছি। আর যে রফিক আঙ্কেলের দোকান থেকে বাবার নাম বলে মাংস নিয়ে আসব। তাহলে আমি যাই আম্মি জান।
চলো রাবেয়া, এই ফাঁকে আমরা আদা রসুন আর পেঁয়াজ কেটে ফেলি আর বাকি কাজগুলো সেরে ফেলি বোন।
আচ্ছা ঠিক আছে আপা, চলো। আপা, আপনার কথা অনেক দিন যাবৎ মনে পড়তেছে, কিন্তু কি করব, সংসার ফেলে যে আসতে পারি না। আপা, আপনি তো যান না, আবু রায়হান আর সাদিককে নিয়েও তো সপ্তাহখানিক থেকে আসতে পারেন, কেন যান না আপা?
বোন রে, একদম সময় পাই না। যাক, তুমি আজ আসছো, অনেক ভালো করেছ, আমার অনেক ভালো লাগতেছে বোন।
কি ব্যাপার, এত বেশি ভিড় কেন রফিক আঙ্কেলের মাংসের দোকানে? আল্লাহই জানে আজ মাংস পাই কিনা। যাক, আমি যাই, যেয়ে দেখি কি অবস্থা।
আরে আবু রায়হান, কোথায় যাইতেছো বাবা? জানো বাবা আবু রায়হান, আজ তোমার রফিক কাকা কি করেছে? গরুর মাংসের নাম বলে কুকুরের মাংস নিয়ে এসেছে বিক্রি করার জন্য। রাতে নাকি কুকুর জবাই দিয়েছে, আর সেটা দেখেছে তোমার হুজুর আঙ্কেল।
হায় আল্লাহ, এ কি শোনালে বাবা! কুকুরের মাংস খাওয়া তো আমাদের ইসলামে হারাম। ইসলাম সহ আসমানি সব ধর্ম মতে কুকুরের গোস্ত খাওয়া হারাম বাবা।
ঠিক বলেছ বাবা আবু রায়হান, তাই গ্রামের সবাই মিলে আজ রফিককে পুলিশের হাতে ধরিয়ে দেবে, যাতে করে আর কোনোদিন এই হারাম ব্যবসায় জড়িত না হয়।
বাইরে আমাকে মাফ করে দেন, আমি আর কোনোদিন এই হারাম ব্যবসা করিব না। আমাকে মাফ করে দেন, আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছি। এই কুকুরের মাংস বিক্রি করে ভেবেছিলাম খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব। আমি বড় লোভে পড়ে গিয়েছি। আমি আর এই কাজ করব না। আমাকে পুলিশের হাতে তুলে দিয়েন না ভাই, আমাকে মাফ করে দেন।
না, ওর কথা চলবে না, ওকে তাড়াতাড়ি পুলিশে ধরিয়ে দিতে হবে। আর ওর কোনো কথা আমরা শুনতে চাই না, ও যা করেছে ঠিক করে নাই।
বাবা, খালামুনি আসছে আজ আমাদের বাসায়, আর আলী নাকি মায়ের হাতের কাচ্চি খেতে চেয়েছে, তাই মাংস নিতে এসেছিলাম বাবা।
যাক, এখন বাসায় চলো, বাসায় যেয়ে তোমার মাকে বুঝিয়ে বলি, তাহলে তোমার মা বুঝবে বাবা। চলো বাসায় চলো।
ঠিক আছে বাবা, তাহলে চলো।
কি ব্যাপার আবু রায়হান, তোমার হাত যে খালি, তুমি মাংস নিয়ে আসলে না কেন বাবা?
মা জানো, আজ কি হয়েছে? রফিক আঙ্কেল গরু জবাইয়ের বদলে কুকুর জবাই দিয়েছে, আর সেটা হুজুর আঙ্কেল দেখে ফেলেছে। আর হুজুর আঙ্কেল পুলিশ দিয়ে রফিক আঙ্কেলকে ধরিয়ে দিয়েছে। রফিক আঙ্কেল অনেক বেশি লাভ করার আশা করেছিল।
আর কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। যাক বিবি, কাল মাংস এনে দিব। কাল তুমি কাচ্চি রান্না করে আলীকে খাওয়াবে। আলী, ওর মাকে আজ থাকতে বলো।
রফিক ভাই এই কাজ কিভাবে করেছে? কুকুরের মাংস খাওয়া তো ইসলামে হারাম। কুকুর লালন পালন করা যায়, কিন্তু কুকুরের মাংস তো খাওয়া যায় না। কিভাবে এই অসাধু ব্যবসায় লিপ্ত হলো রফিক ভাই?